2026 শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে বরিশালের স্বনামধন্য কোচিং সেন্টার আদর্শ তরী শিক্ষা একাডেমিতে, যা পরিচালনা করছেন পরিচালক আরিফুল ইসলাম স্যার। এখানে হাতেখড়ি তথা প্লে থেকে শুরু করে দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীতে ভর্তি চলছে। পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি প্রতিটি স্তরের জন্য রয়েছে আলাদা ক্লাস শিডিউল এবং একাডেমিক কেয়ারে পূর্ণ মনোযোগ। ছাত্রদের জন্য রয়েছে আবাসিক ব্যবস্থা, যেন পড়াশোনার পাশাপাশি নিয়মতান্ত্রিক জীবন নিশ্চিত হয়। আমাদের বিশেষ বৈশিষ্ট্যগুলো: ছেলে মেয়ে আলাদা আলাদা ব্যাচে পড়ার সুযোগ, প্রতি ক্লাসে সিট সংখ্যা মাত্র 16 জন, টপিক ভিত্তিক বেসিক থেকে আলোচনা, প্রতিটি ক্লাসে হ্যান্ডনোট ভিত্তিক লেকচার প্রদান, প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, প্রতি সপ্তাহের শনিবার 100 মার্কের সাপ্তাহিক পরীক্ষা ও মাসিক মডেল টেস্ট পরীক্ষা এবং কৃতি শিক্ষার্থীদের জন্য রয়েছে ক্রেস্ট বিতরণ। প্রতিটি ক্লাসের শেষে নেওয়া হয় টপিক ভিত্তিক মিনি পরীক্ষা। রয়েছে প্রতি শিক্ষার্থীদের জন্য হোম ভিজিট ও দুর্বল অমনোযোগী শিক্ষার্থীদের জন্য ফ্রি এক্সট্রা ক্লাসের ব্যবস্থা। ইংরেজি ও গণিতের বেসিক মজবুত করা সহ হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ কেয়ার। নিশ্ছিদ্র ও নিরাপত্তা ব্যবস্থার জন্য রয়েছে সিসিটিভি, সর্বাক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা, নিরাপত্তা কর্মী ও সুদক্ষ আয়া। যাতায়াতের জন্য রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থা। ভর্তি চলছে এখনই, যোগাযোগ করুন আজই। লুৎফর রহমান সড়ক, সাবেক উপ পুলিশ কমিশনার কার্যালয়, নথুল্লাবাদ, বরিশাল।